Tufnil tablet একটি ব্যথা উপশমকারী ওষুধ। এটি প্রাপ্তবয়স্কদের মধ্যে মাইগ্রেনের তীব্র আক্রমণের সাথে যুক্ত ব্যথার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি জয়েন্ট এবং পেশিগুলির সাথে যুক্ত ব্যথা উপশম করতেও ব্যবহার করা যেতে পারে। খাবারের সাথে নেওয়া যেতে পারে, বিশেষ করে এক গ্লাস পানি দিয়ে।
ডোজ এবং সময়কাল নির্ভর করবে আপনি কিসের জন্য এটি গ্রহণ করছেন এবং এটি আপনার লক্ষণগুলিকে কতটা সাহায্য করে। আপনি ভালো বোধ করলেও আপনার ওষুধ সেবন চালিয়ে যাওয়া উচিত যতক্ষণ না ডাক্তার বলছেন এটি ব্যবহার বন্ধ করা ঠিক। এই ওষুধের সবচেয়ে সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে রয়েছে হালকা বদহজম, ডায়রিয়া, বমি বমি ভাব, বমি, পেটে ব্যথা, ফুসকুড়ি, মাথা ব্যথা এবং মাথা ঘোরা। যদি এই পার্শ্ব প্রতিক্রিয়াগুলির মধ্যে কোনটি অব্যাহত থাকে বা খারাপ হয়ে যায়, তাহলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনার ডাক্তার লক্ষণগুলি প্রতিরোধ বা হ্রাস করার উপায়গুলি সুপারিশ করতে সক্ষম হতে পারে। এটি ব্যবহার করার আগে আপনার পেটের আলসার, হৃদরোগ, উচ্চ রক্তচাপ এবং লিভার বা কিডনি রোগের ইতিহাস থাকলে আপনার ডাক্তারকে জানাতে হবে। আপনি যে অন্যান্য ওষুধগুলি গ্রহণ করছেন সেগুলি সম্পর্কে আপনার ডাক্তারকেও জানান, কারণ তারা এই ওষুধটিকে প্রভাবিত করতে পারে বা প্রভাবিত হতে পারে। গর্ভবতী এবং বুকের দুধ খাওয়ানো মায়েদের ওষুধ ব্যবহার করার আগে তাদের ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত।